আমার ভাইকে চাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা রেজিনগর থানা সব সকলকে এসপিকে জানাই যে আমার ভাইয়ের লাশ চাই।
বোমা বানাতে গিয়ে নিখোঁজ ওসমান বিশ্বাস, আহত একাধিক। মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা। তবে আহত এবং নিখোঁজ এখনো উদ্ধার করতে পারেনি পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার হয়েছে। নিখোঁজ ব্যক্তির নাম ওসমান বিশ্বাস বলে জানতে পেরেছে পুলিশ। তাকে তকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ তার স্ত্রীর। স্বামীর নিখোঁজের ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন সাবেরা বিবি। শুক্রবার গভীর রাতে রেজিনগর থানায় ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় একটি ফাঁকা বাড়িতে তিনজন দুষ্কৃতী বোমা বাঁধছিল। সেই সময় হঠাৎ বোমা ফেটে যায়। বিকট আওয়াজে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়ে মানুষজন। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এলাকায় পৌঁছে দেখে চারিদিকে রক্ত পড়ে রয়েছে। আহত বা নিহত কেউই নেই। এলাকায় প্রচুর বোমা পড়ে রয়েছে। এই ঘটনার সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তার তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। এদিকে ডোমকলের পর রেজিনগরে বোমা বাঁধতে গিয়ে নিহতের ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
উপর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে, এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে। তার ওই তো গামলা ফামলা, ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
কার বাড়িতে? কার বাড়িতে? হ্যাঁ,
কিন্তু 4-5 ডম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরে যাক, খাম থাক, সে আমাদের সে মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো।
আপনি কি চাইছেন?
তাকে মাটিতে সব হিসাবে, আর যার এই যে জিনিসটা ঘটেছে, যারা সব বিচার পায় সে তার ব্যবস্থা। আর এই যে মির্জাপুর ঘোষপাড়া,
আপনার
যে মারা গেছে তার নাম?
তার যে মারা গেছে তার নাম এখন মারা গেছে ওসমান শেখ। এখন মারা গেছে না মারা যায়নি সেটাও বলতে পারছি না। যেহেতু আমরা এখানে দেখেন খালি রক্ত পড়ি, খালি রক্ত আর বোম।
এরা কি কোনো দলের সঙ্গে যুক্ত ছিল?
না, ইয়াদের দলের ব্যাপারে কি ব্যাপারে তা বলতেন না, এখানে কিসের ব্যাপারে ইয়াদের দলদ্বন্দ্ব মারামারি, ঠিক আছে, কি ঝামেলা সেটাও আমরা বলতেন না। আমরা শুনি তকিপুর থেকে এসেছি, এসে দেখছি খালি সব বোম পড়ে।
দলীয় কোনো বিষয় আছে এখানে?
এখানে দলীয় বিষয় আমরা জানছি না, আমরা কিন্তু গ্রামের মানুষ এসে আমরা দেখছি এই ব্যাপার। এখানে কেউ শুনছে কি সম্পত্তি নিয়ে ঝামেলা হবে, এখানে পার্টিগত হয়তো ঝামেলা হবে, এক একজন এক রকম কথা বলছে, কিন্তু আমরা এটা জানি না। কিন্তু প্রচুর বোম আছে, যদি দেখতে চান আমি দেখো।
আপনার নাম?
আমার নাম নূর আলম শেখ, তকিপুর দক্ষিণপাড়া।
বাড়ি কোথায়? কি হয়েছে আপনার স্বামীর? আপনার স্বামীর নাম উসমান তো?
হ্যাঁ, ওসমান বিশ্বাস।
কি হয়েছে?
বাড়ি থেকে তিনজন ডেকে নিয়ে গেছে।
কবে?
কাল 7:30টায় সন্ধ্যের দিকে।
দিয়ে
দিয়ে ডেকে নিয়ে যাই নপাত্তা করে দিয়েছে, কিছু জানিনি। তিনজন বোমা বাঁধা কাজে নিয়ে গেছে তিনজন।
তিনজনের ভিতর কে? মানে বোমা আপনার স্বামী আপনার স্বামী বোমা বাঁধতে জানতো?
ঘোষ পড়াছে তিনি। জান তো।
জানতো?
হ্যাঁ।
কে ডেকে নিয়ে গেছেন? কাউকে চিনেন আপনি?
দিয়ে অজ ফেরে করিম, অজ করিম, অজ করিম।
হ্যাঁ, ওয়াজ করিম।
হ্যাঁ, বাপের নাম আবেদ আলী শেখ।
ও ডেকে নিয়ে গেছে?
হ্যাঁ, তিনজন ছিল, আর দুজনকে চিনতে পারিনি, মুখ বাঁধা ছিল গামছায়, আর একজনকে চিনতে ছিল।
তারপরে এখন এখন কি হয়েছে,
এখন অনপত্তা পেছনে খো।
কি মনে হয়েছে আপনার?
ওই চপড়ায় ঘুরে আসছেন আমার স্বামী, আমার স্বামীকে চাই আমি এইটুন বলছি, এখন পর্যন্ত আসেনি খো।
ওখানে কি বোম বেঁধে মারা গেছে শুনছি, তা আপনি কি মনে করছেন
হ্যাঁ, মনে করছি ডেকে দিয়ে যাই বমে মেরে দিয়েছে।
মেরেছে?
হ্যাঁ, অনপত্তা করে দিয়েছে আজ করে শেখ।
ওই ওয়াজ করিম শেখ নাকি?
হ্যাঁ,
ও, তা এখন কি চাইছেন আপনি?
আমার স্বামীকে চাই।
আপনার স্বামীকে এখন পাননি?
হ্যাঁ, না এখনও পাইনি, যেখানেই আছে ওয়াজ করে তদন্ত করে আমাকে ফিরে দেখ আমার স্বামীকে।
আপনার স্বামীর নাম কি?
ওসমান বিশ্বাস।
ওসমান বিশ্বাস।
হুম।
আপনার নাম?
আমার নাম সাবেরা বিবি।
সাবের বাড়ি কোথায়?
হুম। বাড়ি পিলখানা, দক্ষিণপাড়া,
তকিপুর, তাই তো? ওটা
তকিপুর। হ্যাঁ,
পিলখানা দক্ষিণপাড়া, পোস্ট তকিপুর, থানা পিলখানা দক্ষিণপাড়া।
তকিপুর, তকিপুর তো। আর আপনার যেখানে গিয়েছিল সেখানে কোথায়?
চেতনি ঘোষপাড়া।
সেটানি ঘোষপাড়া।
হুম হুম।
এই রাত্রে গেলে আপনি স্বামীকে বাধা দেননি আপনি?
আমার জানতে পারেন তো ডাকলো তিনজন, ওইটাই আমি বললাম কোথায় যাবো, তা বলছে আসছি, তাই তোর বোনের বাড়ি যাচ্ছি, এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম।
হুম, ওইটাই ওগুলো বেরিয়ে চলে গেল।
হ্যাঁ,
আপনার এখন চাইছেন কি?
আমার স্বামীকে চাই।
স্বামীকে চাই, তাই তো?
হুম। অনপত্তা করে দিয়েছে, যখন তদন্ত তোমরা করেন তো আমাকে আমার স্বামীকে।
তদন্ত করেন।
আপনার থানায় লিখিত দিচ্ছেন?
হ্যাঁ, লিখে দিয়েছি।
এই কাগজটা আপনার থানায় অভিযোগ দিচ্ছেন, তাই তো?
কি হয়েছে? আপনারা এসছেন কি?
আমি এসেছি, আমি হঠাৎ ফোনে শুনলাম আমার ভাইকে কালকে তিনজনে দেখেছে। আমি ভাইকে বললাম ওরা কারা, বলছে ইয়ারালি ওদেরকে পাঠিয়েছে, আমি ওর সঙ্গে ঘুরে আসি। তাদের নাম হচ্ছে উহাব, তাহাবুল আর ওই হাবু। এরাই তিনজনে ভাইকে ডেকে নিয়ে এসছে। ভাইকে ডেকে নিয়ে আসার পরে ভাইকে ফোন করছি, ভাইয়ের মোবাইল সুইচ অফ। তারপরে এখানে আমার মাসতুতো ভাইরা আছে, তারা ফোন করে বলছে পিসিতো ভাই আছে যে এখানে বোম বাস্ট হয়েছে, যার সঙ্গে এসেছে তাদের বাড়িতে বোম বাস্ট হয়েছে। এবারে সেই সর্ষে আমরা ভাইকে খুঁজতে এসেছি, এখানে দেখছি রক্তপাত হয়েছে, রক্ত, এবং বাড়িতে অনেক বোমের ভুষায়। আমার ভাইকে নিয়ে এসেছি, ওদের মারা মেরেছে। আমার ভাইকে চাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা রেজিনগর থানা সব সকলকে এসপি কে জানাই আমার ভাইয়ের লাশ চাই।
মানে
আমার মা বাপ কেউ নেই। আমার ভাই বললো আমি ঘুরে আসি, আজ আমার ভাইয়ের লাশ কোথায় গেছে আমরা পাচ্ছি না, যাতে আমার ভাইয়ের লাশটা আমাদের হাতে দেয়।
সেই একটা একটু ব্যবস্থা করুন আপনার।
আপনারা কি অনুমান করছেন, মানে বোমা বাঁধতে গিয়ে না মেরে দিয়েছে কি?
আমরা সেটা জানছি না। আমার ভাই আমাদেরকে বলেন কোথা যে আমার ভাই বলেছে আমাদেরকে, ভাই আমরা বোম বাদাম ছেড়ে দিয়েছি, আর বোম বাদামের মা মরে গেছে, মায়ের হাতে শপথ করেছে, বাপ মরে গেছে।
আপনার ভাইয়ের নাম?
এই কিছুদিন হলো, এক বছরের ভিতরে বাপ মা দুটোই মারা গেল। কালকে ফোন করলাম, কোথায় যাচ্ছ? ওই যে ইয়ারালে লোক পাঠিয়েছে, একটু ঘুরে আসছি। জানো, আমি বললাম ভাই যেন খারাপ কাজ না, যাদের নাম করছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি কেউ।
তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন যারা যাদের নাম করেছে? তাদের ফোনেও লাগছে না।
হ্যাঁ, তাদের ফোন নাই কেউ। হ্যাঁ, আমার ভাইয়ের মোবাইল সুইচ অফ।
কোন জায়গায় এই জায়গাটা?
এটা ছেতানি ঘোষপাড়া।
আপনার ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে উসমান বিশ্বাস।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে খালি বাড়িতে মা, এই স্ত্রী আছে, আর ছেলে আছে, বউ আছে, বৌমা আছে, আর দোকান আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আরমান বিশ্বাস, আমার বড় ভাই।
কোথায় বাড়ি বললেন?
আমার বাড়ি হচ্ছে পিলখানা।
তকিপুর পিলখানা।
হ্যাঁ।
বাড়িতে গিয়ে মারা গেছে তাই বলে অভিযোগ, এবং চার জার বোম এলাকায় পোঁতা আছে। কি বলবেন, এত বোম কি নিয়ে বলবেন?
দেখুন, যারা এই কাজটা করেছে, আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। কারণ ভোট এখনো অনেক দেরি। এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে, সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক। এই রকম যদি প্রশাসনকে আমরা অনুরোধ রাখব, আপনারা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এবং যিনি মারা গিয়েছেন, উসমান শেখ নাকি উসমান বিশ্বাস নাকি মারা গিয়েছে, এবং তার লাশ কোথায় পুঁতে রেখেছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে, তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে সে লাশ এবং তাদের যারা খাম হয়েছেন তাদেরকে ইমিডিয়েট কোথায় রাখা আছে সেটা যিনার বাড়িতে শুনতে পাচ্ছি যে কাড়ি কাড়ি বোম উদ্ধার হয়েছে, নিশ্চয় এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে।
ওসমান শেখ, ওসমান বিশ্বাস, ওসমান বিশ্বাস,
অবিলম্বে তাদেরকে এর তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
এই যে ওয়াজ করিম শেখ, তাকে ডেকে নিয়ে এসেছিল, তাই বলছে তার স্ত্রী অভিযোগ করছে, এবং আরো তিনজন, ওয়াজ করিম শেখ, পিতা হচ্ছে আবেদ আলী শেখ, কি বলবেন এটা?
হ্যাঁ, হুম হুম যে ওটা তো আমরাও জানি না, কেউই জানে না। এবং তার স্ত্রী যখন বলছেন, নিশ্চয় তিনাকে গ্রেপ্তার করলে আরও কারা কারা আছে সেটাও বের হবে ওয়াজ করিমকে।
এই যে বোম বাঁধার পিছনে কাদের হাত আছে বলে মনে করছেন?
সেটা আমরা কী করে বলবো, সেটা পুলিশ প্রশাসন তদন্ত করুক, তদন্ত করলে বের হবে কারা ই করেছে।